আজকে আমি বানাবো ডিম ভাপা, সেই জন্য দেখো পাঁচটা ডিম আর পাঁচটা বাটি নিয়েছি।
এই বাটিগুলোর মধ্যে কিন্তু আমি প্রথমে একটু তেল বুলিয়ে নেব, সেই জন্য বাটিতে অল্প অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি।
একটু একটু করে। ও সর্ষের তেল।
বাটিতে আমি তেল দিয়ে দিয়েছি। এবারে তেলগুলো কিন্তু বাটির মধ্যে খুব ভালো তেলগুলো খুব বুলিয়ে নিচ্ছি বাটিতে।
আমি এত মেশাতে পারবো
সব বাটিগুলোতে কিন্তু এরকম তেলগুলো বুলিয়ে নেবো।
তেল কি করে তেল মুখে তাতে তেল আছে কি বাসন
এবারে একে একে আমি ডিমগুলো বাটির মধ্যে দেবো। ডিমগুলোর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ, আর দিয়ে দেবো গোলমরিচ। এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কাঁচা লঙ্কা। এবারে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন আমি ধরিয়ে কড়া বসিয়ে দিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল।
জল।
জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবারে আমি এই থালাটা স্ট্যান্ডের ওপরে দিয়েই বসিয়ে দেবো। থালাটা আমি বসিয়ে দিয়েছি, থালা ধরেই বসিয়ে দিয়েছি। তার ওপরে আমি চাপা দিয়ে দেবো। ভালোভাবে ডেচকিটা চাপা দিয়ে দিলাম যাতে না একটুকু ফাঁক থাকে। তাহলে চলো ডিমটা আমি ভাপিয়ে নিই, পাঁচ মিনিট পরে আবার ফিরে আসছি। ডিম ভাপার জন্য আমি কি কি মশলা নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে পেঁয়াজ বাটা, আদা রসুন একসঙ্গে বাটা আছে, আর আছে এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা শুকনো কড়াই ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছিলাম একসঙ্গে। আছে হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, আর তেল আর নুন তো অবশ্যই লাগবে।
আচ্ছা বন্ধুরা, ডিমের ভাপাটা দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। আর দেখো পুরো টাইট হয়ে কিন্তু শক্ত হয়ে গেছে, তার মানে ডিম ভাপাটা আমার পুরোপুরিভাবে হয়ে গেছে। এবারে আমি বাটিগুলো তুলে নেব। চলো ডিম ভাপাগুলো আমি তুলে নিলাম। বাটিটা ঠান্ডা হোক, ততক্ষণ আমি মশলাগুলো কষিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, সর্ষের তেলে করলেই কিন্তু এই ভাপাটা ভালো লাগবে খেতে, ডিমের এই রেসিপিটা। তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো, আমি এটা সর্ষের তেল দিয়ে করছি। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যেই প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি তেলের মধ্যে একটু কষিয়ে নেব। পেঁয়াজটা দেখো কি সুন্দর মানে গন্ধ বেরিয়েছে, ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে আদা রসুন বাটা। আদা রসুনটাও আমি খুব ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। আদা রসুনটাও কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা যাতে না পুড়ে যায় দিয়ে দেবো অল্প একটু জল। জল দিয়েও মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেবো। মশলাটা তখন একটু কষা হোক, আর এইদিকে আমি ডিমগুলো বাটি থেকে তুলে নেবো। দেখো কত সুন্দরভাবে কিন্তু বাটির গায়েতে জড়িয়েও নেই, কত সুন্দরভাবে কিন্তু ডিমগুলো পড়ে গেল। এই দেখো উল্টি দেখাচ্ছি, এই দেখো হাতে করেও কিন্তু খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাচ্ছে ডিমগুলো, ঠুকারও কোনো প্রয়োজন নেই। কত সুন্দর লাগছে দেখো, এটা কিন্তু ডিম বলে কিন্তু বোঝাই যাচ্ছে না অতটা, এত সুন্দর লাগছে।
হাতে করে জেলি মনে হচ্ছে,
দেখো কুসুমটা কি সুন্দর।
জেলি মনে হচ্ছে।
চলো ডিমগুলো আমি বাটি থেকে তুলে নিয়েছি।
মশলাটাও দেখো আমি এইদিকে খুব ভালো করে ডিম ছাড়াতে ছাড়াতে এইদিকে মশলাটাও কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। যেহেতু আমি একটু গ্রেভি বানাবো সেই জন্য আমি দিয়ে দিচ্ছি আর একটু জল। যেহেতু জল দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ,
আর দিচ্ছি জিরে, ধনে আর গরম মশলার গুঁড়ো।
সব ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্রেভিটাকে যে জল দিয়েছি এই ঝোলটাকে আমি একটু ফুটিয়ে নেব। ঝোলটা আমার ফুটে গেছে। এবারে আমি একে একে ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নেবো আর গ্রেভিটাকে ঝোলটাকে একটু গাঢ় করে নেবো। দু মিনিট পরে ফিরে এলাম। আর পুরো দেখো ডিম ভাপার এই রেসিপিটা পুরোপুরিভাবে আমার তৈরি হয়ে গেছে। আর গ্রেভিটাও দেখতে পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে। তাহলে চলো আমি এবারে কড়া থেকে নাবিয়ে নেব। আর ডিমগুলো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে হয়েছে, কেউ কারোর একটুকু ভাঙে নে। গেল বন্ধুরা আমার এরকম সুস্বাদু ডিম ভাপা। বাড়িতে মাছ মাংস না থাকলে ভাবছেন যে কি রান্না করব, বাড়িতে সবজি নেই, মাছ মাংস নেই, তাহলে কিন্তু ডিমের এই ভাপা রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো। ফাটাফাটি হয় খেতে কিন্তু। একে দিয়েই কিন্তু এক থালা ভাত নিমিষেই উড়ে যাবে। এবারে গ্রেভিগুলো আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি।
সারা দিন না শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে, আর বাড়িতে দেখো কিছু সবজিও নেই, তাই ভাবলাম কি আজকে ভিডিও দেওয়া যায়, সেই জন্য হঠাৎ করে মাথায় এলো তাহলে চলো একটা ডিম ভাপা বানিয়ে ফেলি, একে দিয়েই কিন্তু ভাতটা খাওয়া হয়ে যাবে। তাই সেই জন্যেই কিন্তু আজকে ডিম ভাপার এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সত্যি বন্ধুরা এই ডিম ভাপার রেসিপিটা এত ভালো হয় না, বাড়িতে যদি কোনো সবজি না থাকলে এই রকম ডিম ভাপা দিয়েই কিন্তু এক থালা ভাত নিমিষেই উড়ে যাবে, আর ভীষণ ভালো হয় খেতে। আর কালারটাও দেখো কত সুন্দর এসেছে। তাহলে চলো আমার এই দিকে আজকে এই ডিম ভাপার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে আর ফলো করতে ভুলবে না। Thank you Facebook friend.